চালাক মানুষ আর বলদা মানুষের মধ্যে পার্থক্য কি জানেন? চালাকরা কখনোই স্বীকার করবে না যে আপনি চালাক। নিজেরা সবসময় বলবে আমি বিয়াক্কল স্যাক্কল মানুষ, আমি বিয়াক্কল স্যাক্কল।
আর বলদাদের অভ্যাস কি, কোনো সময় মানে
বোঝানোর চেষ্টা করবে না যে সে বলদ। সে সবসময় মানে অন্যকে দেখানোর চেষ্টা করবে সে খুব চালাক এই সেই, কিন্তু আসলে সে বলদ। আবার যারা চালাক এদেরকে দেখবেন, চালাক একবার বলে দেখবেন, ও মা এত পরিমাণ রেগে যায়। ওদেরকে যদি ব্যাককল স্যাককল বা বলদ বলি ওরা খুব খুশি হয়। আর বলদ যারা, ওদেরকে যদি বলদ বলা হয় বা ব্যাককল বলা হয় ওরা খুব রেগে যায়। ওদেরকে চালাক বললে ওরা খুশি হয়। পাগলের মতো, পাগলরে পাগল কিছুই বোঝে না, মানে পাগলের তো মাথায় সমস্যা, কিন্তু পাগলের যদি আপনি একবার পাগল বলেন তাহলে ওরা এমন খেপা খেপে, আপনি একদিন বলে দেখেন আপনার একদম লাঠি পা হাতের কাছে যায় পা আপনাকে মারতে আসবে। আমাদের প্রত্যেকেই এমন, মানে আমরা যা তাই আমাদের বলা যাবে না, আমরা যেটা না ওইটাই আমাদের বলতে হবে, তাইলেই আমরা বেশি খুশি। আমরা ধরেন কেউ একজন চোর হলো, তাকে যদি চোর বলা যায় সে ভীষণ রেগে যায়, তাকে চোর বলা যাবে না।
ধরেন কেউ কানা, আসলে কানা, কিন্তু তাকে কানা বলেন সে খুব কষ্ট পাবে। কিন্তু একটা সুস্থ মানুষকে আপনি কানা বলেন, মানে যে কানা না তাকে আপনি কানা বলেন, দেখবেন সে কখনোই রাখবে না। মানে যে খোড়া তাকে আপনি খোড়া বলেন সে খুব কষ্ট পাবে, কিন্তু যে সুস্থ মানুষ তাকে আপনি খোড়া বলেন হাসতে হাসতে উড়িয়ে দিবে। আমাদের প্রত্যেকের স্বভাব এমন, আমরা যা মানে আমাদের যা আছে এটা আমাদের যদি বলে আমাদের লাগে, আর যাদের মানে যেটা নাই ওটা বললে আমরা খুশি হই।